চলো পাল্টাই এই স্লোগানকে সামনে রেখে মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা মহিলা কমিটির উদ্যোগে শহর বহরমপুর রাজপথে মৌন মিছিল। এদিনের এই মৌন মিছিলে পা মেলাতে দেখা গেল হুমায়ুন সায়নী একসঙ্গে। এই মিছিলের নেতৃত্ব দেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা সভানেত্রী শাওনী সিংহ রায়, বর্তমান জেলা সভাপতি অপূর্ব সরকার, বিধায়ক হুমায়ুন কবির সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতাবৃন্দ ও একাধিক কর্মী।
আপনাদেরকে ধন্যবাদ যে এখানে আজকে আমাদের মৌন মিছিল আরম্ভ হবে, আপনারা উপস্থিত হয়েছেন এখানে। তো আমাদের মৌন মিছিল আপনারা বুঝতেও পারছেন যে আমাদের সম্পূর্ণ যা র্যালি আমাদের হবে, কেন্দ্রীয় সরকারের যে অত্যাচারী শাসন এবং কেন্দ্রীয় সরকারের যে বিজেপি শাসিত সরকার, সেই সরকার রেগুলার অনবরত মহিলাদের প্রতি বিদ্বেষী, মহিলাদের প্রতি অত্যাচারিত, মহিলারা কেন্দ্রীয় সরকারের বা কেন্দ্রীয় সরকারের যে দল রয়েছে তাদের দ্বারা অত্যাচারিত আজকে আমাদের সমাজে। তার জন্য আমাদের নিজেদের অগ্রাধিকার নিজেদেরকেই প্রকাশ করতে হয়, নিজেদের অগ্রাধিকার সম্পর্কে বহিঃপ্রকাশ ঘটানোর জন্য আজকে আমাদের এই মৌন মিছিল।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে
আজকে
দিদি, কালকে মুখ্যমন্ত্রী আসছে।
কাল আপনারা মহিলারা আহ, কতটা প্রস্তুত, কীরকম সেখানে জমায়েত করবেন?
দেখুন, পুরো সম্পূর্ণ জেলা জুড়ে আজকে আমাদের ছাত্র, যুব, মহিলা সমস্ত যারা আমরা জনপ্রতিনিধিরা, ইভেন সাধারণ মানুষ, প্রচুর মানুষের সমাগম হবে এবং মহিলারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মহিলাদেরকে গুরুত্ব দেন, মহিলাদেরকে উনি প্রায়োরিটি দিয়ে থাকেন, যার জন্য আমাদের তো অংশগ্রহণ একটা ব্যাপক ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি।